পোখরাতে সন্ধ্যার পরে যে লেকের পাশের পরিবেশটা খুবই চমৎকার, দারুণ দারুণ রেস্টুরেন্ট আছে এখানে, টাইম পাস করা যেতে পারে। এবং কাঠমান্ডুতে যে 5 দিনের যদি কোনো প্যাকেজ ট্যুরে আসা যায় এবং সেখানে যদি 2 রাত, প্রথম 2 রাত কাঠমান্ডু, পরের 2 রাত পোখারা এবং লাস্টের দিন আবার কাঠমান্ডু হয়ে বাংলাদেশে ফেরত যাওয়া যায়, তাহলে দারুণ একটা ট্যুর হয়। তো ঠিক আমার এই ট্যুরটা ঠিক এইভাবেই সাজিয়েছিলাম। অ্যাকচুয়ালি আজকে আমাদের চতুর্থ দিন। আগামীকাল সকালে আমরা 6টায়, খুব সকালে 6টায় আমাদের নিজেদের গাড়ি আছে, তো গাড়িতে রওনা দিব। এবং এই রাস্তাটা খুবই মানে কণ্টকাপীড়িতর মতো। বা আমরা প্রায় 15 ঘন্টায় পৌঁছালাম কাঠমান্ডু থেকে। সকালে ছেড়ে প্রায় 15 ঘন্টা পরে আমরা পোখরাতে পৌঁছালাম। তো এই রাস্তাটা আসলে এত পাহাড়ি রাস্তা, তো জোরে চালাতে পারে না। আর কিছুদিন মানে যদি বৃষ্টি হয় মুষলধারে, তাহলে প্রবলেম হয় যে ওই পাহাড়গুলো ধসে যায়, ধসে গেলে ওইগুলো আবার গাড়িতে ঠিক করে করে দেয়। এটা কিছুটা রিস্কি। যে এখন সন্ধ্যা, সবাই এনজয় করছে নাইট লাইফ ইন পোখরা। আমরা বেরিয়েছি। আজকে আমাদের ট্যুরের যে স্পটগুলো দেখার কথা ছিল, এই কয়েকদিন আমাদের যে প্রেসক্রিপশন অনুযায়ী সমস্ত স্পটগুলো আমরা ঘুরিয়ে দিয়েছি। এখন বাকি যে 2 দিন সেটা টোটালি ফ্রি টাইম। আজকে সন্ধ্যায় যে যার মতো ঘুরতে পারে, আবার আগামীকাল কাঠমান্ডু পৌঁছায়ও যে যার মতো করে ঘুরতে পারে, আমাদের কোনো আর শিডিউল নাই। সো আমরা আবার এই বছরে একটা ট্যুর দিব নেপালে। এখনও প্যাকেজের মূল্য এবং ডেট ঠিক করা হয়নি, এটা আমরা জানিয়ে দিব। তবে যদি কেউ বাইরে ঘুরতে আসতে চায়, তাকে মাইন্ডসেটটা এমন করে আসতে হবে যে খাওয়া দাওয়া খারাপ হতে পারে কিন্তু, কারণ বাইরে ঘুরতে আসলে ঠিক ওরকম বাড়ির মতো সুন্দর করে খাওয়া আসলে হয়ে ওঠে না। কারণ এক এক জায়গার রান্না, এক এক জায়গার ফুড হ্যাবিট, মশলাপাতি একটু ডিফারেন্ট টাইপের হয়। তো যার কারণে এই খাবারগুলো আসলেও অত ভালো হয় না। যদিও আমরা কাঠমান্ডুতে একেবারে একটা বাঙালি রেস্টুরেন্টে ছিলাম এবং আমাদের মতো করে তারা রান্না করে দিয়েছিল। এই যে কাঠমান্ডুতে যে এগুলো ফল বিক্রি করছে লোকাল সব লোকজন। Hello. Nepali?
Nepali.
Just we are tourist from Bangladesh.
Yeah. Like fruit juice?
No, no, I No, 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 no. এই যে আমার বউ ক্লান্ত হয়ে গেছে কয়েকদিন ঘুরে ঘুরে, সকাল 4টায় উঠে সারাংকোট। আমরা যে আজকে একেবারে সূর্যোদয় দেখলাম সারাংকোটে, পাহাড়ের সেই হিমালয়ের চূড়াটা আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছিল। অ্যাকচুয়ালি এটা ছিল একটা অন্য ধরনের অনুভূতি, যেটা আসলে ঠিক ভাষায় প্রকাশ করা কঠিন আসলে।